নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে DYFI এর Brigade Rally নিয়ে কিছু সাফল্য আর সম্ভাবনার কথা, যার শিরোনাম হচ্ছে DYFI এর Brigade Rally কিছু সাফল্য আর অনেক সম্ভাবনা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। রাজ্যের নির্বাচনী মানচিত্রে আপাতত প্রান্তিক একটা দল, আপাতত প্রান্তিক একটা দল এবং তার যুব সংগঠনের সভা সাফল্য নিয়ে আলোচনার বিশেষ কোনো প্রয়োজন থাকতো না, যদি না পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে তার বৃহত্তর তাৎপর্য থাকত। দেশের কথা রাজ্যের কথা বিভাগে আজকের প্রতিবেদন এই কথা বলেই শুরু করতে হয় বা শুরু করতে হচ্ছে। জনসমুদ্র স্বভাবত চিত্তাকর্ষক, বিশেষত রাজনীতির পরিসরে সেই আকর্ষণ অপ্রতিরোধ্য। জনসভায় যথেষ্ট ভিড় না হলে দলীয় নায়ক নায়িকারা হতাশ এবং ক্রুদ্ধ হয়ে ওঠেন। যথেষ্ট ভিড় না হওয়ার সম্ভাবনা থাকলে অনেক সময় আবার দেখা যায় কোট আনকোট অনিবার্য কারণ দেখিয়ে নির্বাচনী জনসভায় বা সমবেত শাস্ত্রপাঠের আসরে তাঁরা উপস্থিত হন না। সুতরাং ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যুব সংগঠন DYFI এর সভায় রবিবারের জনসমুদ্র দেখে সেই সংগঠনের তথা তার মাথার উপরে বিরাজমান সিপিআইএম দলের পরিচালক এবং কর্মীরা উচ্ছ্বসিত হয়ে থাকলে তাদের দোষ দেওয়া যায় না। ভিড় এবং ভোট যে এক কথা নয়, সেই সুকঠিন সত্য তারা আগেই ঠেকে শিখেছেন। ব্রিগেডে বামপন্থী এবং শরিক দলগুলোর সভায় জনসমুদ্রে জোয়ার এলেও ভোটের অঙ্কে ভাঁটার টান কিন্তু অব্যাহত থেকেছে। সম্ভবত এই বোধের প্রেরণাতেই গত সাতই জানুয়ারি রবিবারের সভা মঞ্চে দাঁড়িয়ে তারা জোর গলায় ঘোষণা করেছেন যে কেবল ভোটের অনুপাত বা বিধায়ক সাংসদদের সংখ্যা দিয়ে রাজনৈতিক গুরুত্বের বিচার হয় না। কথাটা ভুলও নয় এবং তুচ্ছও নয়, তবুও একটা সংশয় কিন্তু থেকেই যায়, সেটা হলো নাগালে নেই বলেই আঙ্গুর ফল টক বলে সাব্যস্ত হলো না তো। তারপরেও একাধিক কারণে রবিবারের জনসমুদ্রের গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। প্রথমত এই সভায় যারা এসেছিলেন, ধরে নেওয়া যায় যে তাঁরা আপন ইচ্ছায় বা তাগিদেই কিন্তু এসেছিলেন। ক্ষমতা, বদান্যতা বা হুমকির সাহায্যে নিশ্চয়ই তাদের জড়ো করা হয়নি বা যায়নি। এই মূল্যবান স্বতঃস্ফূর্তি কিন্তু সচরাচর সুলভ নয়। বামফ্রন্ট জমানাতেও দীর্ঘকাল যাবৎ এটা সুলভ ছিল না। দ্বিতীয়ত, সভার আয়োজক এবং বক্তা তথা অগ্রণীরা ছিলেন প্রধানত তরুণ রাজনীতিক। দলের প্রবীণ নেতাদের স্বাভাবিক ব্যতিক্রম সাপেক্ষে দেখা গিয়েছে শ্রোতা তথা অভিভাবকের আসনে। এই দৃশ্য সুপরিচিত নয়। সবুজের অভিযান কবিতার রচয়িতা দেখে অখুশি হতেন না যে সমাগত বিপুল জনতা নবীনদের কথা শুনছেন, তাদের নামে জয়ধ্বনি দিচ্ছেন। সেই উচ্ছ্বাসে ব্যক্তি মোহ অনুপস্থিত ছিল না। কিন্তু আজকের রাজনীতিতে আবেগের ভূমিকা কেন বাধ্যতে? তৃতীয়ত, এই সভার পিছনে ছিল রাজ্য জুড়ে DYFI এর পঞ্চাশ দিনব্যাপী ইনসাফ যাত্রা, যার মধ্যে দিয়ে আয়োজকরা জনসংযোগের ধারাবাহিক অনুশীলন করেছেন। সুতরাং মনে করার কারণ আছে যে এই মহাসমাবেশ আকস্মিক নয়, একটা রাজনৈতিক প্রক্রিয়ার পরিণাম। ব্রিগেডে জনসমুদ্র অনেক পরিশ্রমী স্রোতের ধারায় পুষ্ট হয়েছে। রাজ্যের নির্বাচনী মানচিত্রে আপাতত প্রান্তিক একটা দল, যে কথা দিয়ে শুরু করেছিলাম, এবং তার যুব সংগঠনের সভা সাফল্য নিয়ে আলোচনার বিশেষ কোনো প্রয়োজন থাকতো না যদি না পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে তার বৃহত্তর তাৎপর্য থাকত। তাৎপর্য দ্বিমাত্রিক, মাত্রা দুটো স্বতন্ত্র কিন্তু বিচ্ছিন্ন নয়। প্রথমত, শাসক এবং প্রধান বিরোধী দলের নিত্য কর্মপদ্ধতির তাড়নায় যে কদর্য এবং পঙ্কিল আবর্ত এই রাজ্যের দলীয় রাজনীতির পরিসরটাকে গ্রাস করেছে, তার প্রতিস্পর্ধী হিসাবে অন্যান্য রাজনৈতিক শক্তির উত্থান এখন অত্যন্ত জরুরি। বস্তুত বিরোধী রাজনীতিতে বহু স্বর এবং বহু মতের বিকাশ পশ্চিমবঙ্গে গণতন্ত্রের অপরিহার্য রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, এই প্রতিস্পর্ধার সার্থকতা কেবল বিরোধী দলের সংখ্যা বা বৈচিত্র্যের উপর নির্ভর করে না, নির্ভর করে তাদের ঘোষিত নীতি এবং আদর্শগত অবস্থানের উপর। ইনসাফ যাত্রার সূত্র ধরে রবিবারের সমাবেশ থেকে রুটি, রুজি, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে দৃষ্টি নিবদ্ধ করে রাজ্য রাজনীতির মূল এজেন্ডা পুনরুদ্ধারের যে আহ্বান শোনা গিয়েছে, যে কোনো সুচেতন এবং শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক তার পক্ষে প্রবল সমর্থন জানাবেন। কোন দল এই আহ্বান জানাচ্ছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো পশ্চিমবঙ্গকে যদি তার অন্ধকূপ থেকে উদ্ধার পেতেই হয়, তবে ওই আহ্বানকেই রাজনীতির অভিমুখে পরিণত করা আবশ্যক। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন, একথা আমরা বারবার বলছি প্রতিদিনই, যে আমাদের চ্যানেলের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের বলছি যে আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই, কোনো অনুষ্ঠানই বন্ধ নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন কিন্তু নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে যে কোনো কারণে হোক ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করা। ইংরাজিতে লিখতে হলে লিখতে হবে N E W S N I R V I K লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনি তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ধরনের ভিন্নধর্মী নানা ধরনের অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।